তো আসলে কি বলবো, এখানে বলতেছে সময় শেষ। দেখেন, আমি কিন্তু আলোচনা এখনো শুরু করি নাই। শুরু করছি কি? শুরু করা হয়নি, কারণ একটু সময় দিতে হবে, পক্ষে 45 মিনিট সময় দিতে হবে, দিতে হবে না? আমি কি বললাম, আপনারা কি বুঝলেন? কিছুই হলো না। হলো? কিছুই হলো না। কি শেষ করে দেব? হাত হাতের জায়গায় আছে, এই মুখটা যদি পিঠের মধ্যে হতো, পিঠে পিঠে কিভাবে ভাত খাইতেন? এইভাবে ঘুরে ঘুরে খাওয়া লাগতো, ঠিক না? তাহলে আল্লাহ কত সুন্দরভাবে যেখানে দিতে হয় সেখানে দিয়েছেন। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আচ্ছা, হালুয়া হাল বোয়াচ্ছে, জালুয়া জাল টানতেছে, কৃষক ধান কাটতেছে, চাকরিজীবী তার কর্মস্থলে আছে। হঠাৎ আল্লাহর কালাম, আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুস। এখন বলেন, আল্লাহ যখন বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, আমি, আপনি, জালুয়া, হালুয়া, কৃষক, চাকরিজীবী সকলেই চমকে ওঠার দরকার আছে না নাই? কেন? যে হালুয়াও ক্ষতির মধ্যে, জালুয়াও ক্ষতির মধ্যে, কৃষকও ক্ষতির মধ্যে, চাকরিজীবীও ক্ষতির মধ্যে, এক কথায় সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। বাপরে বাপ, কত বড় কথা! এই কথা শোনার পর মানুষ কি আরো চলতে পারে? কারণ গ্রামের মেম্বার তো বলে নাই সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, হুজুর তো বলে নাই, বলছেন কে? আল্লাহ। কে বলছেন? আল্লাহ, যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা,
দরুদ ইব্রাহিম পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কি পথ ভুলতে পারে? কখনোই পারে না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, পিছন ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
গোপালপুর মাস্টারপাড়া উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিল যারা উদ্যোগ নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিনের জন্য কবুল করুক। এই মুহূর্তে যারা মঞ্চের সামনে উপস্থিত আছেন, যারা স্টেজে আছেন এবং পর্দার আড়ালে অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা আমার প্রিয় মা ও বোনেরা, আমি প্রত্যেককেই শান্তিকামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আলোচনার শুরুতেই আমি একটু পরিচিত হতে চাই। আপনারা কি আমাকে চিনেন?
চিনেন নাই? আমার জন্মস্থান এখানে। এই যে মুন্সিটারি যে বলে, জানা আছে না? আমার দাদার নাম হলো আজিজাল মুন্সি। এবার চিনছেন তো? আমি ফুলবাড়িতে থাকি। আমার এক ভাই হজরত আলী বিএসসি, উনি অত্যন্ত একজন মেহনতি শিক্ষক, আপনারা জানেন, ওনার মাধ্যমে আমি এসেছি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মঞ্চে উপস্থাপন করেছেন আমাকে, আপনাকে, উভয় পক্ষে আমরা যেন কোরআনুল কারিম থেকে কিছু মেসেজ নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, পড়ি আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা কালিমা যখন পড়ি কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি কি পড়ি না? উত্তর দিতে হবে, কারণ কেউ যদি কবরস্থানে গিয়ে হাজারো ওয়াজ করে সেখানে কোনো রিপ্লাই আসবে না। কারণ কি? হাজারটা কবর থাকলেও তারা সবাই কি মৃত। আর এখানে যারা আমরা আছি, মৃত না জীবিত? জীবিত। তাহলে উত্তর দিতে হবে। উত্তর দিলেই দেখা যাবে বক্তা একজন শিক্ষকের মতো বলতে পারবে, শ্রোতা ছাত্রর মতো সেটা গ্রহণ করে নিতে পারবে। প্রিয় বন্ধুরা, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আপনাদেরকে বলবো, রসুল এই শব্দের অর্থ কি জানা আছে? রসুল শব্দের অর্থ হলো বার্তাবাহক, যিনি বার্তা নিয়ে আসেন। বার্তা কি? বাংলা ভাষায় বলি চিঠি। কি চিঠি? আল্লাহ রব্বুল আলামিন আসমানি কিতাব পবিত্র কালামুল্লাহ কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন চিঠি আকারে। কার মাধ্যমে? বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ঠিক কি না? এখন আপনার ছেলে বিদেশে থাকে, কোথায় থাকে? বিদেশে থাকে। আপনার চিঠি দিছে, আপনি সেই চিঠি পড়তে জানেন না। এখন আপনি কি করবেন? চিঠিটা তাইন কইরা সুকেসে রাখে দেবেন, রাখে দেবেন। আপনারা চিঠি পাঠাইছে, আপনি পড়তে জানেন না। আপনি চিন্তা করবেন ছেলে আমার বিদেশে থাকে, কি লেখলো একটু জানতে হবে। গ্রামে যে শিক্ষিত তার কাছে গেলেন, বাপজান দেখো তো আমার ছেলে কি লেখছে, বলবেন কি না?
সেখানে বলবে আপনার ছেলে অমুক ব্যাংকে 1 কোটি টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে বাড়ি করো, গাড়ি করো, 5 বছর পর আমি যাব, বিয়ে হবে। ওই যে শিক্ষিত মানুষটা আপনাকে বলল, আপনি চিঠিতে কি আছে জানতে পারলেন, তবুসরে আপনি জানার পরে সেই কাজটা করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি ওই চিঠিটা তাইন করে হাজার বার চুম্মা খেয়ে সুকাসের মধ্যে টানান, বলেন তো কোনো লাভ আছে নাকি? ছেলে যে জন্য পাঠাইছে আপনি জানতে পারলেন না। আজও যারা রাসূলুল্লাহ আল্লাহর কাছ থেকে যে চিঠি এনেছে পবিত্র কোরআন, হাজারবার চুম্বন করে ধুয়ে মুছে বারবার চুমা দিয়ে ঝাড়ু দিয়ে পালিশ করে যারা তক্তার মধ্যে রাখতেছি, সুকাসের উপরে রাখতেছি, যত্ন করে রাখতেছি, কোনো ফায়দা হবে না। কারণ আল্লাহ চিঠি পাঠাইছে, চিঠির মধ্যে কিছু তো আছে। সেটা কাদের জন্য চিঠিটা পাঠাইছে? আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিঠি পাঠিয়েছেন। এখন বলেন তো, হেদায়েত পেতে হলে, মুক্তির দিক ঠিকানা পেতে হলে, মুক্তি পেতে হলে অথবা সফলতা পেতে হলে আমাদেরকে চিঠি জানতে হবে কি হবে না? প্রিয় বন্ধুরা, যদি চিঠি না পড়ি কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হবে জানবো না, চিঠি পড়তে জানি না, আলেম ওলামার কাছ থেকে জানার দরকার নেই। আপনি বাংলা জানেন, বাংলা পড়েন, চিঠিতে কি বলছে আপনি বুঝতে পারবেন। আপনার নিজের মাতৃভাষায় আপনি পড়েন, চিঠিতে কি আল্লাহ কি চিঠিতে লিখছে আর আপনি কি করতেছেন। তাহলে সেই চিঠি আমাদেরকে জানার দরকার আছে না? আছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের চিঠিতে একটা আয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের চিঠিতে একটা আয়াত হলো, আল্লাহ বলেন, যারা পারেন আমার সাথে বলবেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহর কোরআন যখন হয়, আল্লাহর তাকবীর বলার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, দেখেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, হে মানুষ, আমি তোমাকে অতি আদর করে, যত্ন করে, স্নেহ করে, মোহাব্বত করে খুবই সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুরা, হাত হাতের জায়গায় আছে, এই মুখটা যদি পিঠের মধ্যে হতো, পিঠে পিঠে কিভাবে ভাত খাইতেন? এইভাবে ঘুরে ঘুরে খাওয়া লাগতো, ঠিক না? তাহলে আল্লাহ কত সুন্দরভাবে যেখানে দিতে হয় সেখানে দিয়েছেন। এখন পায়ের পাতা না দিয়ে শুধু পাটাই দিত, কিভাবে হাঁটতেন? হাঁটা সম্ভব হতো? যেখানে যেটা দেওয়ার প্রয়োজন সেখানে সেটাই দিয়েছেন। এটা কি নিয়ামত না? নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তাহলে যে আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে বানাইলেন, পছন্দ করে বানাইলেন, এটা কার পছন্দ? আল্লাহর পছন্দ। এখন বলেন, আমরা যারা পুরুষ আছি, এখানে আমার বাপ সমতুল্য লোক আছে না? আমি যদি স্মরণ করে যে মেসেজগুলো দেওয়া দরকার সেই মেসেজগুলো না দেই, তাহলে আমার বাপ, আমার চাচারা, আমার ভাইয়েরা সেই মেসেজগুলো থেকে বঞ্চিত হবে, ঠিক কি না? তাহলে শরম করা যাবে না, কারণ আমাকে চিঠিতে কি বলেছে আমাকে সেটা জানতে হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম রূপ দিয়ে। এটা আল্লাহ তাআলা খুশি হয়েছেন অতি উত্তম রূপ দিয়ে সৃষ্টি করে। তাহলে আপনাকে পুরুষ হিসেবে আল্লাহ তাআলা বানালেন। আপনি যদি নিজের অঙ্গ কেটে মহিলা হন, মহিলা সাজেন, আপনি আল্লাহর পছন্দের পক্ষে না বিরুদ্ধে? বিরুদ্ধে। আল্লাহ আপনাকে পুরুষ বানিয়েছেন, আপনি টিপ দিয়ে ঘোরেন, লিপস্টিক দিয়ে ঘোরেন, কান ফুরে চলেন, হাতের মধ্যে চুড়ি পরেন, আল্লাহর পক্ষে না বিপক্ষে? এখন বলেন, প্রত্যেক মহিলার কি দাড়ি আছে? দাড়ি আছে? প্রত্যেক পুরুষেরও দাড়ি হয় না। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে ভালোবেসে দাড়ি দিয়েছেন। তাহলে আল্লাহ পছন্দ করলেন, বান্দা তোমার দাড়ি হলে তোমাকে সুন্দর দেখা যাবে। আর আমি বান্দা আল্লাহর পছন্দকে পছন্দ মনে করলাম না, এক টান দিয়ে দাড়ি কি করলাম? তাহলে আল্লাহর পছন্দের আমরা মূল্য করলাম, আল্লাহর পছন্দের পক্ষে করলাম না বিপক্ষে? বিপক্ষে। তাহলে যারা দাড়ি কাটলাম তারা আল্লাহর পছন্দের বিপক্ষে করলাম। প্রিয় বন্ধু, এবার খেয়াল করেন, বাড়িতে যাদের ছাগল আছে, গরু আছে, যখন বাছুর হয়, বলেন তো বাছুর হওয়ার 1-2 ঘন্টার মধ্যে সেই বাছুরটা লাফাইতে পারে কিনা? পারে। মানুষ যখন জন্ম হয় 1-2 ঘন্টায় লাফাতে পারে? এক বছরে 1.5, 2, 3 বছর যায়, কত যে উষ্টা খেয়ে লাথি খেয়ে এরপরে হাঁটা শেখে, কথা শেখে। মানুষ এতই দুর্বল। তাহলে এত দুর্বল হয়ে যখন মানুষ আল্লাহর বিপক্ষে কাজ করতে পারে, আল্লাহর বিপক্ষে কাজ করতে পারে, তাহলে মানুষ এত দুর্বল, এরপরেও আল্লাহর বিরুদ্ধে কাজ করে। আল্লাহ মাঝে মাঝে জমি কম্পন করে না, ভূমিকম্প হয় না, ভূমিকম্প দিয়ে বান্দাদেরকে সজাগ করে দেয়। বান্দা, যেদিন কিয়ামত হবে পৃথিবী ওলট পালট হয়ে যাবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উড়বে। যখন আকাশ থেকে গর্জন আসে, মানুষ ভয়ে ছাদের মধ্যে লুকাবে না কোথায় লুকাবে। যখন ভূমিকম্প হয় মানুষ কি খুশি হয় না ভয় খায়? ভয় খায়। প্রিয় ভাইয়েরা, আমি আপনি, আমি আপনার সন্তানেরা যারা বক্স বাজিয়ে পিকনিক পার্টি করে আজকে জমিনকে কাঁপায়, এরা মরবে না? তো আমি তো কাঁপাইলাম না জমিন, কি কাঁপাইছে? আমার ছেলে। আমি মরব না? আপনার ছেলের ভাগ আপনাকেও খাইতে হবে। এই জন্যে ছেলেকেও সাবধান করার দরকার আছে না নাই? প্রিয় বন্ধুগণ, এইবারে আমরা যাব আলোচনায়। আমরা সূরা আসর তেলাওয়াত করেছি। আসর সূরাটা জানা আছে কার? একটু হাত তুলে দেখাই। জানা নেই কারো? তিনটা আয়াতের সূরা, মাশাআল্লাহ জানা। এই আসর সময়, সময়ের কসম খেয়েছেন। কেউ কেউ আসর শব্দ দ্বারা আসরের সময়টা বোঝাইছেন যে সূর্য হালবে এমন একটা সময়, যে সময়টা আসরে নামাজ পড়া হয়, আসরের সময়ের গুরুত্বের কথা বলেছেন। আবার কেউ কালের, কেউ ইতিহাসের, বিভিন্ন তাফসির বিদগণ বিভিন্ন কথা বলেছেন। যাই হোক, আল্লাহ সময়ের গুরুত্বর ব্যাপারেই সূরা আসর নাজিল করলেন। সময়টা দেখেন কেমন, এমন একটা সময় আমি আপনি এখানে আছি, বাড়ি যাব গ্যারান্টি আছে নাই? সময় ফুরাইলে ফুস, কথায় আছে না, দম ফুরাইলে ফুস। এই সময় মানুষের অতীতকে জাগায়, ভবিষ্যৎকে দেখায়। এই সময় মানুষকে পাল্টায়। সময়ের সাথে মানুষ তাল মিলিয়ে চলে। সময়ের সাথে মানুষের কঠিন একটা সম্পর্ক। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইলেন। প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ দেবেন। সময়ের কসম খেয়ে আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। কি বললেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আচ্ছা, হালুয়া হালুয়া আছে, জালুয়া জাল টানতেছে, কৃষক ধান কাটতেছে, চাকরিজীবী তার কর্মস্থলে আছে, হঠাৎ আল্লাহর কালাম, আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুস। এখন বলেন, আল্লাহ যখন বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, আমি আপনি জালুয়া হালুয়া কৃষক চাকরিজীবী সকলেই চমকে ওঠার দরকার আছে না নাই? কেন? যে হালুয়াও ক্ষতির মধ্যে, জালুয়াও ক্ষতির মধ্যে, কৃষকও ক্ষতির মধ্যে, চাকরিজীবীও ক্ষতির মধ্যে, এক কথায় সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। বাপরে বাপ, কত বড় কথা! এই কথা শোনার পর মানুষ কি আরো চলতে পারে? কারণ গ্রামের মেম্বার তো বলে নাই সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, হুজুর তো বলে নাই, বলছেন কে? আল্লাহ। কে বলছেন? আল্লাহ, যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কেউ কম কেউ বেশি। এইবার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে খুশি করার জন্য বলল, বান্দারে, চারটা বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই ক্ষতির মধ্যে থাকবে না, সে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টি বৈশিষ্ট্য? এই চারটি বৈশিষ্ট্য আজকে ধরে যাব তো ইনশাল্লাহ। আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ। কারা ক্ষতির মধ্যে নাই? যারা ঈমান এনেছে। আমার ভাইয়েরা, ঈমান, বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা। এখন বলেন, আমি আপনি আমতলা বাজার গেছি। কোন বাজার? আমতলা বাজার গিয়েছি। বাজার গিয়ে একজন দোকানদারকে বললাম, বন্ধু বা ভাই, তুমি আমারে চিনো, আমারে বিশ্বাস করো, তাহলে আজকে আমার পকেটে টাকা নাই, 2 কেজি আলু বাকি দাও। এখন দোকানদার বলতেছে, ভাই আমি তোমারে খুবই বিশ্বাস করি, কিন্তু বাকি দিতে পারবো না। বলেন তো, এটা বিশ্বাস? এটা কোন বিশ্বাস? মৌখিক বিশ্বাস। মুখে মুখে বিশ্বাস করি কিন্তু বাকি দিতে পারবো না। তাহলে যারা আল্লাহকে বিশ্বাস করে, তাহলে আল্লাহ তাআলার হুকুম সে অমান্য করতে পারবে? পারবে না। যারা রাসূলকে বিশ্বাস করে, রাসূলের আনুগত্য ছেড়ে দিতে পারবে না। যারা কোরআনকে বিশ্বাস করে, কোরআনের হুকুমের বাইরে তারা যেতে পারবে না।
তাহলে বিশ্বাস, আল্লাহ বলেন ইমানদার যারা তারা ক্ষতির মধ্যে থাকবে না।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন কদ আফলাহাল মুমিনুন, সফলকাম তো তারাই যারা ঈমান এনেছে। তাহলে ঈমান আনার দরকার আছে না? ইমানদারের কাজ কি? তারা খুশু খুদুর সঙ্গে নামাজ আদায় করবে। ইমানদারের কাজ হলো তারা খুশু খুদুর সাথে নামাজ আদায় করবে। তাহলে আমরা কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে আমরা পড়ি আমিন। তাহলে প্রথম কাজ হলো আমাদেরকে ইমানদার হতে হবে। এখন বলেন, যারা আইল ঠেলে এরা কি ইমানদার? যারা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ বাজিয়ে দেয় এরা কি ইমানদার? যারা সারাদিন নামাজ কালাম বাদ দিয়ে রমজান মাসে রোজার না রেখেও যারা সিগারেট টানে এরা কি ইমানদার? আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হও, আল্লাহ ভীরু হও। তাহলে যার ভিতরে আল্লাহর ভয় নাই, যা ইচ্ছা তাই করতে পারে, সে কি ইমানদার? ইমানদার না। একজন ইমানদার যখন খাদ্যের মধ্যে ভেজাল দিবে, ওজনের মধ্যে কম দিবে, তখন তার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। দুনিয়ার মানুষ না বুঝতে পারে, দুনিয়ার মানুষ না দেখতে পারে, কিন্তু একজন যিনি বোঝেন, একজন যিনি দেখেন, তিনি কে? আল্লাহ। এই জন্যে ইমান আমাদের ঠিক রাখতে হবে। এ বিষয়ে বিস্তারিত করব না, তবে ইমান যদি ঠিক রাখি তাহলে কি হবে সেটা বলতে পারি। আল্লাহ বলেন
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সুবহানাল্লাহ। যদি ইমানের পথে থাকি তাহলে কি হবে? আল্লাহ জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, আল্লাহ বললেন ওই ব্যক্তি ক্ষতির মধ্যে থাকবে না। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো ওয়া আমিলুস সলিহাত, সকল সৎকর্মগুলো। তাহলে আমাদের কাজ হলো আমরা ইমানের সাথে সকল আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।